আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রথমে একটি সরলরেখা অঙ্কন করি এবং এর নাম দেই এবি সরলরেখা। এরপর আরেকটি সরলরেখা অঙ্কন করি এবং এর নাম দেই সিডি সরলরেখা। সরলরেখা দুটির মাঝে দূরত্ব এক সমান। তাহলে সমান্তরাল রেখার সংজ্ঞা হচ্ছে, যদি দুটি সরলরেখা একই সমতলে থাকে এবং তারা যদি একে অপরকে কখনো ছেদ না করে ও সব সময় একই দূরত্ব দূরে থাকে, তাকে সমান্তরাল রেখা বলে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।